মৎস্যজীবীদের ট্রলারে একটি নতুন যন্ত্র টু ওয়ে এমএসএস ট্রান্সপন্ডার স্থাপন করা হচ্ছে। এই যন্ত্রটি মৎস্যজীবীদের বিপদ সংকেত জানাতে, তাদের অবস্থান জানাতে এবং দুর্যোগের সময় জরুরি বার্তা পাঠাতে সাহায্য করবে। এই যন্ত্রটি মৎস্য বিভাগের তরফ থেকে ট্রলারগুলিতে বসানো হচ্ছে। রেডিও সিগন্যালের মাধ্যমে মৎস্যজীবীদের সুবিধা প্রদান করবে এই ট্রান্সপন্ডার যন্ত্র।
ট্রান্সপন্ডার বলে একটা মেশিন বসানো হচ্ছে, যেটা মৎস্যজীবীদের পক্ষে খুব উপকার। আর কেন্দ্র সরকারের এই রকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা গর্বিত এবং কৃতজ্ঞতা জানাতে মানে খুব ভীষণভাবে আমরা গর্বিত অনুভব করি।
মাঝিরা কতটা সুরক্ষিত থাকবে এর দ্বারা?
মাঝিরা খুব ভালোভাবে সুরক্ষিত থাকবে। এই সিস্টেমের মাধ্যমে আমরা একে অপরের কে কোথায় সুবিধা অসুবিধায় পড়লো তার তথ্যটা আদান প্রদান করতে পারবো এবং এর জন্য আমরা মৎস্য ডিপার্টমেন্টকে অশেষভাবে ধন্যবাদ জানাই।
বিপদের সময় মৎস্যজীবীদের সঠিক দিশা দেখানো থেকে শুরু করে কোন জায়গায় সঠিক পরিমাণে মাছ রয়েছে ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের বার্তা পৌঁছে দেবে এই যন্ত্র। অন্যদিকে মেডিকেল এমার্জেন্সি তৎসহ কোস্ট গার্ড মৎস্য দপ্তরের সাথে আপাতকালীন পরিস্থিতির যোগাযোগে বিশেষ মাধ্যম এই ট্রান্সপন্ডার।
এই ট্রান্সপন্ডার যে যন্ত্রটা বসছে, এটা মৎস্যজীবীদের ব্যাপক উপকার হবে। এই মেশিনের মাধ্যমে যখন বাইরে সমুদ্রে থাকবে, তখনই দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, ঝড়ঝঞ্ঝা যখন আসবে, তখনই এই মেশিন কিন্তু মেসেজ দিয়ে দেবে। সমুদ্রে কোথায় কি মাছ আছে বেশি কম, এই যন্ত্রের মাধ্যমে আপনি মেসেজ পাবেন। সাথে সাথে এইটা যদি কোনো সেই ট্রলারের কোনো মৎস্যজীবী যদি অসুস্থ হয়ে যায়, কোনো মেডিসিনের প্রয়োজন থাকে, সমস্ত রকমের বিষয়ে এই মেশিন কিন্তু আপনাদের বলে দেবে। হয়তো দেখা যাচ্ছে এমন একটা হয়েছে যে যন্ত্রচালিত বোটটি বিকল হয়ে যাচ্ছে, সমুদ্রে ডুবে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। এইটা আপনার কোস্টগার্ডের মাধ্যমে, আপনার স্যাটেলাইটের মাধ্যমে এই বার্তাটা চলে যাবে, সঙ্গে সঙ্গে তারা এসে আপনাকে রেস্কিউ করবে। বিশাল উপকারে লাগবে এই যন্ত্রটি। আমরা চাই ফিশারি দপ্তর থেকে যে মেশিনটা দেওয়া হচ্ছে, প্রত্যেকটা মালিক যাতে এর উপভোক্তা যাতে উপভোগ করে।
এর জন্য কোনো টাকা পয়সা লাগছে না, বিনা পয়সায় বসানো হচ্ছে?
এর জন্য পশ্চিমবঙ্গ সরকারে যে মেশিনটি দিচ্ছে সেন্ট্রালের মাধ্যমে, এটা কোনো টাকা পয়সা লাগছে না, এটা ফ্রিতেই দিচ্ছে মৎস্যজীবীদের উপকারে লাগার জন্য। আমি চাই প্রত্যেকটা মৎস্যজীবী যদি লাগায়, এটা উপকৃত হবে ট্রলারে।
মূলত প্রত্যেক ট্রলারে কি বসানো হচ্ছে না ধাপে ধাপে বসানো হচ্ছে?
প্রত্যেকটা ট্রলারে বসানোর চিন্তাভাবনা আছে, এখন ধাপে ধাপে চলছে। আমাদের শঙ্করপুর ল্যান্ডিং সেন্টারে প্রায় 90টি ট্রলারের মধ্যে এখন এই মুহূর্তে 40টা বসছে, পরপর বসানো হচ্ছে।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, Timeless depiction news.